চলে আসো পম্বুতু, চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে পম আমার পাশে বসে আছে, এদিকে আসো। হ্যাঁ, শাকালু নিয়ে এসছি, এখন শাকালু খেতে হবে। চলো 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 চলো। ওলে বাবালে, কি কি এনেছি বাজার দেখো। ওলে বাবালে, শাকালু খাবো আমরা এখন। বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন শাকালু খাবো। তোমরা শাকালু ভালো খাও বুঝছো? শাকালু ভালো খাও? ওরে বাবালে, পম ভালো খাও? বাইরে থেকে প্রচুর ঠান্ডা আসছে, হাওয়া দিচ্ছে জোরে জোরে। এখন আমরা শাকালু খেতে বসেছি। কত হাওয়া দিচ্ছে, তাই না ভট্ট? আজকে দিদি রান্না করবে, তাই ওদের আগে একটু শাকালু দিয়ে দিই, ওরা খেতে থাক। ভূতু দেখো এখনই খেয়ে নিল। আমি খাচ্ছি, আবার আমার মুখের দিকে দেখছে যে আমাদেরটা খাচ্ছে কেন মা। ভূতু দেখো তাড়াতাড়ি খাচ্ছে কিভাবে। দেখো পমের খাওয়া হয়ে গেছে। ওরা খাক, এখন দিদি সবজি কাটতে বসবে। দিদি আর দেখতে দেবে না, ভাগিয়ে দেবে। ও রান্না করতে আসলে ভাগিয়ে দেয়, আর আমি রান্না করতে আসলে ও আমার সাইডেই বসে থাকে। ও যে হুলো চলে এসছে, হুলো এখন বিস্কুট খাওয়ার জন্য ডাকছে। এটা রেখে দিই, হ্যাঁ কালকে খাবো। আচ্ছা বুতু, যাও এবার ঘরে যাও, যাও ঘরে চলে যাও, যাও বুতু ঘরে যাও, যাও। এ পিউ ডাক দে। হ্যাঁ যাও, দিদি রান্না করবে এখন। ওই পটলাও গেছে।
যাও তুমি তোমার জায়গায় যাও, যাও। দিদির সঙ্গে রান্না করতে বসে গেছে। এই যে ভুতু দেখো, ওরে বাবা রে, দিদি রান্না করছে তাই? হ্যাঁ, তুমি রান্না করছো না কেন? আমাকে বলছে দিদি আমাকে ভাগিয়ে দিচ্ছে, দেখতে দিচ্ছে না কিছু। তুই যদি এত দুষ্টুমি করিস তোকে ভাগাবে না তা কি করবে? হ্যাঁ, কি করবি? চলো আমরা এখন পুজো দেবো, পুজো দেবো। আর ভুতু দিদির সঙ্গে বসে আছে, দিদি বসে, ও দিদির সঙ্গে রান্না করছে, দিদিও দেখুক আমরা পুজো করি।
এই তুই একটু কম কথা বল।
এই যে এত চেঁচায় আর দিদি বকা দেয়, তার জন্য পমের বেশি রাগ, তাই তো? বকা দিয়েছে, কতবার বকা দিয়েছে? অনেকবার, অনেকবার।
আবার
ওই যে আবার বকা দিয়েছে দিদি, আবার বকা দিয়েছে। হ্যাঁ তাই, তুমি কি করবে? তুমি থাকবে না এখানে? ঠিক আছে চলো আমরা পুজো দিতে যাই। পুজো দিতে যাবো তো? তাহলে এবার কিন্তু ওখান থেকেও ভাগিয়ে দেবে। হ্যাঁ, এ ভাগিয়ে দিবি তো?
হ্যাঁ, ভাগ এখান থেকে,
ওই দেখ বলেছে ভাগিয়ে দেবে। ও ভাগবো না, আমি ভাগবো না, তুই ভাগ।
ভাগ
হ্যাঁ, তুই শ্বশুরবাড়ি কবে যাবি আগে বল।
ভাগ।
হ্যাঁ, শ্বশুরবাড়ি কবে যাবে? হ্যাঁ, ভাগতে বলছে দিদিকে, চুপ করো।
এই চুপ কর।
দিদি আজকে রান্না করবে, ওই যে বললো মা দাও আজকে আমি রান্না করি। ওর পঞ্চুটা একটুখানি বাকি আছে, করলেই হয়ে যাবে, কিন্তু অনেকটা টাইম লাগে। এখন বড়োর দিকটা চলে এসছে না, লম্বা হয়ে গেছে অনেক, অনেক ঘর বেড়ে বেড়ে বড় হয়ে যায়। ওই দেখো দেখতে এসছে পটল, ওই দেখো এতখানি হয়েছে। এখনও এর আরও দুটো কালার, এই কালারটা আর এই সাদাটা, আরও এক লাইন দিতে হবে, কিন্তু অনেক টাইম লাগছে। তা বদ্দি বললো মা তুমি তাহলে এটা বোনো, আমি তাহলে বাদবাকি রান্নাটা করি। এবারে ও রান্না করছে, এবার ভুতু তো চুপচাপ বসে আছে, কিন্তু পমবাবুর ভালো লাগছে না, এই যে চেঁচামেচি করে, দিদি বকা দেয় শুধু। তাই এখনও আমাকে এই যেই আমি এই এলাম আমাকে নালিশ করছে। এখন পুজো দেবো, পটল তো সবসময় আমার সঙ্গে পুজো দেয়। কি তোমার জন্য ওইরকম একটা সোয়েটার বানাতে হবে তাই? ওরে বাবারে, এই যে এই যে এইরকম একটা পটলের জন্য সোয়েটার বানিয়ে দিতে হবে। অনেক উল আছে, ওই যে দিদিরটা কমপ্লিট করে পমবুতুর জন্য সোয়েটার বানাবো। হ্যাঁ আচ্ছা বানাবো, চলো আমরা পুজো দিয়ে আসো। হ্যাঁ আসো আসো আসো, আমরা এখন পুজো দেবো। ওই দেখো চলে এসছে, আসো আসো আসো।
ও র্যাপ করলি কেন?
ও ভাগ করলো, ওই যে গাড়ির শব্দ পেয়েছে, ভেবেছে ওই যে কিছু দিতে এসছে। ওই যে সব অনলাইনে অর্ডার করে না, ওই গাড়ির শব্দ পেলেই ভুতু ভ্যাক করে ওঠে, ভাবে ওদের ঘরে আসছে। আর তুমি ওখানে বসো ভুতু, হ্যাঁ বসে থাকো। আসো পম, এখানে আসো, পুজো দিয়ে নি আমরা। হ্যাঁ বসো ওখানে বসো, ঠাকুরের জল নিয়ে আছি, তুমি এখানে বসে থাকো। হ্যাঁ পম আমার সঙ্গে পুজো দেবে, আর ভুতু দিদির সঙ্গে রান্না করা দেখবে। ওই যে ওইটা ভুতুর জায়গা, সব সময় ভুতু ওখানে বসে থাকে, আর পম পুজো দেওয়ার সময় এখানে আসে।
এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পটল বসেছিল আমার কাছে, আর ভুতু ওই যে দিদির কাছেই বসে আছে একই জায়গায়। এখানে পুজো দেওয়া বসে বসে পম দেখলো, আর ভুতু বসে আছে, বলছে প্রসাদ এখনো নামানো হয়নি। বলে বাবা লেগে আছে। ওরে বাবা, কি বলবি, এত জোরে দমটা নিলি, কি বলবি পটলকে তুই? পটল পুজো দিয়েছে কেন দেখো, পটলকে কিভাবে মুখ করছে দেখো, হু করে ভয় দেখাচ্ছে ওকে। ওই তোর নাচ ভালো লাগছে না, যতই ঘুড়ি জামা পরিস না কেন। এটা হচ্ছে গিয়ে পমের ফেভারিট জামা, একদম ঘুড়ি জামা, দেখেছো? নিজে পছন্দ করে বার করেছে আজকে শোকেস দিয়ে, ঘুড়ি জামা পরেছে। ওলে বাবালে। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন দিদি যেহেতু রান্না করছে তা আমরা এখন পঞ্চু বানাবো। হ্যাঁ, দিদি এই যে ফুলকপির ডাঁটা চচ্চড়ি করবে, ডাল করবে আর আলু মাখবে। আসো পটল কই গেল? হ্যাঁ চলো, খাতে উঠবা? তাই উঠবা না? উঠবাই না? ও আবার দেখো দেখ বলছে যে ভুতুকে নাও, ভুতুকে নাও। আবার আবার ওই পোটলা লাগবে, ও পোটলাও লাগবে, ভুতুও লাগবে, সব লাগবে, তারপরে ও খাটে উঠবে, তার আগে উঠবে না। তুই একা ওঠ, এই তুই একা আয়, তুই একা। হ্যাঁ, পোটলাকেও নেবো না, পুটলিকেও নেবো না, তুমি একা থাকতে হবে। পুটলি ওখানে বসে আছে, পুটলিকে ডাকছে, দেখো ভুতুকে ডাকছে যে ভুতু আয়, তুইও আয়। তারপরে খাটে উঠে দুজনে মিলে হিসি করে ভিজিয়ে দিই পুরো বিছানা। তাই তো, চলো। ও বাবা দেখো, আয় তুই একা ওঠ, ও আসবে না, তুই একা ওঠ, ও আসবে না, তুই একা ওঠ। ওই যে সে বসো, কি পোটলা লাগবে? ওই আবার ভুতুকেও দেখাচ্ছে, ভুতুকে লাগবে, পোটলা আছে। ও এই দেখো, ওই দেখো নেমে গেল, দেখেছো? যা ভুতু ওখানে যা, ভুতু ওই ঘরে থাকে, ওই ঘরের খাটে, আর পটল এই ঘরের খাটে। ও ওকে নেইনি বলে দেখো ও নেমে গেল খাট থেকে। থাক তাহলে তোর বসতে হবে না, আমি এখন পঞ্চু বানাই, ঠাকুরের প্রসাদ নামিয়ে এসে এই পঞ্চুটা বানাবো। দিদি যেহেতু দিদি রান্না করছে ওর জন্যই, পঞ্চুটা রেডি করার জন্যই। হ্যাঁ তুমি বসে থাকো ওখানে। আর একে বললাম খাটে ওঠ, ও ভুতু ছাড়া উঠবে না খাটে। ও পোটলা নেবে, ভুতু নেবে, তারপরে নিজে উঠবে, উঠে তারপরে বিছানাটা ভিজিয়ে দেবে। নৃত্য করতে করতে ব্যাস বিছানা পুরো ভিজে যাবে। আর দেখছে দেখো ভুতুকে আবার, কি দেখছিস? ওই কি উঠবি না তো? আমি এখানে বসে বসে এখন পঞ্চু বানাবো, আয়। হ্যাঁ এখানে বসে থাকবি, আমি পঞ্চু বানাবো। আর নামলে কিন্তু আর উঠাবো না। হ্যাঁ বসো।
পোটলা দিয়ে দি। এ পোটলা নিয়ে বসো, ভুতুকে নিতে হবে না। ভুতু দিদির সঙ্গে রান্না করা শিখছে না, ওই যে ভুতু রান্না করা শিখছে তো। তুমি পোটলা নিয়ে বসে থাকো। হ্যাঁ, আমি পঞ্চু বানাবো, তুমি পোটলা নিয়ে বসে থাকো আর ভুতু রান্না করা দেখুক। তাই তো পুট্টু? ভুতুকে এই খাটে তুলি না, আর পমকে ওই খাটে তুলি না। আবার বলছে দেখো মা ভুতুকে নিয়ে আসো। সর, ওদিকে যা, ওদিকে যা। ওই দেখো এইবার এইখানটায় পঞ্চুর উপরে উঠে পড়লো। একে বিশ্বাস নেই, ও যেখানে সেখানে ভিজিয়ে দেয়।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।